Hello everyone, so Real Madrid last মোমেন্টে কামব্যাক দেয়, তাই না? সো তুমি ভাবতেছো লাস্ট মোমেন্টে পড়াশোনা করে কামব্যাক দিবা, বাট পড়তে বসে দেখো যে ভাই রিয়াল মাদ্রিদ তো সবাই হইতে পারে না, রিয়াল মাদ্রিদ একটাই আছে। বাট কিছু স্ট্র্যাটেজি যদি ফলো করো তাহলে কিন্তু লাস্ট মোমেন্টেও কামব্যাক করা পসিবল। সো SSC 26 এই ভিডিওটা হতে যেতেছে তোমার একটা স্ট্র্যাটেজিক গাইড, যেভাবে তুমি হচ্ছে যে সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেখানে সাধারণ গণিতে কিভাবে তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? সো দেরি না করে চলো শুরু করি। সো সাধারণ গণিতে কিন্তু তোমার সিকিউ আসবে, এমসিকিউ আসবে, শর্ট কোশ্চেন আসবে, তাই না? সো আমাদের মেইন কনসার্নটা হচ্ছে কি আমরা সিকিউটাতে কীভাবে ভালো করতে পারি, অ্যান্ড সিকিউ প্রিপারেশনটা নিলেই কিন্তু আমাদের মোটামুটি এমসিকিউ আর শর্ট কোশ্চেনের জন্য একটা আইডিয়া হয়ে যায়, বাট এমসিকিউর জন্য কিন্তু প্র্যাকটিস করাটাও খুবই জরুরি। সো তোমাদের পরীক্ষায় টোটাল আনসার করতে হবে কয়টা কোশ্চেন জেনারেল ম্যাথ থেকে? তোমাদের টোটাল বিভাগ আছে কিন্তু চারটা, আমি তোমাদেরকে বলি। একটা হচ্ছে তোমার বীজগণিত সেকশনটা আছে তোমাদের, তারপরে আছে তোমাদের ত্রিকোণমিতি, পরিমিতি, তারপরে আছে তোমাদের পরিসংখ্যান, অ্যান্ড ফাইনালি তোমাদের আছে জ্যামিতি, তাই না? তো জ্যামিতির চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে বলতেছি যে কিভাবে এই লাস্ট মোমেন্টে এসে তুমি আসলে একটা ভালো মোটামুটি প্রিপারেশন নিয়ে ভালো করতে পারবা পরীক্ষায়। অ্যান্ড একটা কথা, তোমার কিন্তু প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটা আনসার করতে হবে, সো কোনো বিভাগ বাদ দিয়ে কিন্তু তুমি আনসার করতে পারবা না, তাই না? সো প্রথমে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে পরিসংখ্যান চ্যাপ্টারটা, এখান থেকে কিন্তু তোমার দুইটা সিকিউ আসবে, ঠিক আছে? তো দুইটা সিকিউ আসবে অ্যান্ড এখান থেকে তোমাকে একটা আনসার করতে হবে। সো পরিসংখ্যান চ্যাপ্টারটা কিন্তু খুবই সোজা, অ্যান্ড এখান থেকে মানে তুমি জানবা যে আসলে কী ধরনের কোয়েশ্চেন আনসার করা যায়। তো তুমি যদি এই চ্যাপ্টারটা খুব ভালো করে প্রিপারেশন নাও, সবার ফার্স্টেই আমি বলবো যে ভাই পরিসংখ্যান নিয়ে কোনো হেলাফেলা করা যাবে না, পরিসংখ্যানটা ভাই তুমি ভালো করে শেষ করো, একদম যত ভালো করে শেষ করবা ততই তোমার চান্সেস বেশি, কারণ পরিসংখ্যান থেকে তো যেহেতু তুমি জানো যে এটা একটা আলাদা বিভাগই আছে এবং এখান থেকে কোয়েশ্চেন আসবে, তো এটা একদম ভালো করে প্রিপারেশন, বেশি বড় কিছু না, ছোট একটা চ্যাপ্টার। সেখান থেকে তুমি কয়েকটা জিনিস পড়ে গেলে কিন্তু কমন পড়ে যাবে, জাস্ট প্র্যাকটিস করতে হবে, কারণ এটা এখানে আঁকা আঁকির বিষয় আছে, হিসাবের বিষয় আছে, ক্যালকুলেটর ফার্স্ট হওয়ার বিষয় আছে। সো এই চ্যাপ্টারটা আমি বলবো যে খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি লাস্টের থেকে আসি, হ্যাঁ। এরপরে ধরো জ্যামিতিতে তোমার দুইটা চ্যাপ্টার আছে, বৃত্ত আর একটা হচ্ছে তোমার ব্যবহারিক জ্যামিতি। সো ব্যবহারিক জ্যামিতিটা আমাদের অনেকের পছন্দ, কারণ এখানে আসলে সম্পাদ্য রিলেটেড, তো খুব ইজিলি আনসার করে ফেলা যায়। বাট আমি বলবো একটু ডিফারেন্টলি চিন্তা করো, তোমার যদি কিছু টাইম থাকে, বৃত্ত আগে থেকে তোমার পড়া থাকে, তোমার যদি আগে থেকে বৃত্ত একদমই পড়া না থাকে তাইলে বাদ দাও, ব্যবহারিক জ্যামিতি করে যাও। বাট তোমার যদি বৃত্ত নিয়ে একটু আইডিয়া থাকে, তোমাদের জন্য একটা জিনিস আছে, গিফট আছে।
তোমরা এই এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে যাবা, যে আমাদের ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট আছে জেনারেল ম্যাথের, এখানে আমার বৃত্তর একটা ক্লাস আছে এবং এই ক্লাসটা ইতিমধ্যে দেখো প্রায় 2,51,000 মানুষ করে ফেলছে, তাই না? সো এই ক্লাসটা যদি তুমি করতে পারো অ্যান্ড পুরোটা শেষ করে গেলে তুমি আর বৃত্ততে কোথাও আটকাবা না, একদম প্রমিস। তুমি এখানে একদম অনেকগুলো কমেন্ট আছে, দেখলেই বুঝতে পারবা যে আসলে কীরকম ইম্প্যাক্ট পড়ছে। সো আমি বলবো যে তুমি এই প্লেলিস্টটা থেকে তুমি প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারো। ssc র আগে কিন্তু আমাদের টেস্টের আগে কিন্তু 4 মাস একটা বন্ধ পাবা টেস্টের পরে। সো ওই টাইমটাতে আমি আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে Omio Ar Ongkoo, যেখান থেকে আসলে ভিডিওটা আপলোড করছি। সো এখানেই কিন্তু আমি পুরো প্রিপারেশনটা কমপ্লিট করে দিব তোমাদেরকে। সো আপাতত বলবো যে ওয়ান শট ক্লাসগুলো করে কোনো রকম প্রিপারেশনটা ডান করো, আমরা পরবর্তীতে পুরাটা প্রিপারেশন নিব ssc তে যাতে আমরা একদম ভালো করতে পারি। সো আমি বলবো যে বৃত্ত যদি তোমার একটু আইডিয়া থেকে থাকে, মোটামুটি পড়ছো ভুলে গেছো, তাহলে এই ক্লাসটা করবা, করলে তোমার বৃত্ত নিয়ে একদম ঝাক্কাস একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড খুব সহজেই এখান থেকেই তুমি একটা বা দুইটা সিকিউ ইজিলি আনসার করে আসতে পারবা, ঠিক আছে? এরপর আমরা ব্যাকে যাই, ত্রিকোণমিতি আর পরিমিতি। সো ত্রিকোণমিতি আর পরিমিতি থেকে তোমার কিন্তু আসলে লাইফ খুব ইজি হয়ে যাবে এখান থেকে, কারণ এই দুটো চ্যাপ্টার খুবই সোজা। সো আমি বলবো যে তুমি যদি দুইটা চ্যাপ্টার পালো খুবই ভালো, বাট অ্যাটলিস্ট এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে প্রিপারেশন নিয়ে যাবা। না আমি সাজেস্ট করবো প্রিপারেশন যদি নিতেই হয় ত্রিকোণমিতিটা ভালো করে নাও, কারণ ত্রিকোণমিতি থেকেই দেখা যাবে 1 থেকে 2 সেট কোশ্চেন দিয়ে দিছেন, এমসিকিউ প্রচুর পরিমাণে পাবা এখান থেকে। ত্রিকোণমিতি আর পরিমিতি সেকশনটা থেকে অ্যাটলিস্ট তুমি 5 থেকে 6টা এমসিকিউ পাবা, নিশ্চিত পাবা এটা। আর এখানে বৃত্ততে এমফাসাইজ করছে, একটা কথা মিস হয়ে গেছে, বৃত্ত থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে এবং কমন কিছু এমসিকিউ আসে, একদম কমন, এগুলাই আসে ঘুরে বেড়ায়। বহিস্থ কোণের ইয়েগুলো আসে, তারপর হচ্ছে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, অন্তর্লিখিত চতুর্ভুজ, এই কয়টা টপিক পড়ে গেলে কিন্তু কমন পেয়ে যাবা। সো why not, বৃত্তকে একটা চান্স দাও। আর বীজগণিতে আসি, বীজগণিতে আমি বলবো যে এই তিনটা থেকেই তো সিকিউ আসবে, বাট এই চ্যাপ্টারটা এটা আসলে অনেক ইজি একটা চ্যাপ্টার, তাই না? হায়ার ম্যাথের বীজগাণিতিক রাশির চেয়ে জেনারেল ম্যাথটা কিন্তু খুবই সোজা, ক্লাস 7 8 থেকে 8 9 এগুলো পড়তেছো। তো এই চ্যাপ্টারটা ভালো করে পড়লে কিন্তু তোমার প্রিপারেশন ডান হবে। এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটাকে চাইলে স্কিপ করতে পারো, বাট আমি বলবো সেট ফাংশনটা ভালো করে পড়ে যাও। সেট আর বীজগাণিতিক রাশি মিলাই হচ্ছে তোমার খুব সলিড একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে এমসিকিউগুলো আসবে। এই চ্যাপ্টারটা তুমি এমসিকিউর জন্য দেখে যেতে পারো, বাট আপাতত যেহেতু টাইম কম অ্যান্ড আমার মনে হয় বেশিরভাগ এই চ্যাপ্টারটা পড়ে না ঠিক মতো, তো এই দুইটা চ্যাপ্টার ভালো করে পড়বো। এখানে আমরা ট্রাই করবো দুইটাই পড়ার, না হলে ত্রিকোণমিতি, অবভিয়াসলি ত্রিকোণমিতি পড়তে হবে, পরিসংখ্যান মাস্ট। এই দুইটার মধ্যে choose one, but I prefer যে তুমি বৃত্তটা পড়ো, বাস অনেক ভালো পরীক্ষা দিতে পারবা। অ্যান্ড প্রিপারেশন কোত্থেকে নিবা? প্রিপারেশন আপাতত নেওয়ার জন্য তুমি আমাদের এসিএস ফিউচার স্কুলে ইউটিউবে যাবা, এখানে এই প্লেলিস্টটা করলে সব ক্লাস আছে এখানে, তোমার যেটা সুবিধা, যেটা তুমি উইক আসো এটা করে ফেলবা, তোমার প্রিপারেশন কিন্তু খুব ভালোই হয়ে যাবে। হ্যাঁ, বাট এই প্রিপারেশন নিয়ে ssc পরীক্ষা দিতে যায় না। ssc পরীক্ষার জন্য আরও ডিপ কম্প্যাক্ট প্রিপারেশন নিতে হবে, ভালো একটা প্রিপারেশন নিতে হবে, যেটার জন্য আমরা টেস্টের পর একদম ফুল জোশে পড়াশোনা শুরু করবো আবার, যাতে প্রথম থেকে আমাদের আর কোনো গ্যাপ না থাকে, ল্যাকিংস আর না থাকে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড খুব ভালো করে প্রিপারেশন নাও, কারণ সামনে কিন্তু তোমাদের পথ কঠিন, তাই না? সো ভালো থাকো, সুস্থ থাকো, এ তুফান ভারী দিতে হবে পারি। আসসালামু আলাইকুম।